বলেছেন খেলা হবে। খেলা কি হয়ে গেছে? শেষ। খেলা কি হয়েছে? আল্লাহ শেষ করে দিয়েছে। সূরা ইব্রাহিমের 14 নং আয়াতের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, 14 নং আয়াতের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, আমি তাদেরকে অর্থাৎ জালেমদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিব, বিতাড়িত করে দিব, দিয়ে ইমানদারগণকে আমি এই দেশে প্রতিষ্ঠিত দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি ইমানদারকে এই দেশে প্রতিষ্ঠা দান করব। কোন ইমানদার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিমান খাফা মাকামা, যে ব্যক্তি কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড় হতে ভয় করবে, অর্থাৎ আল্লাহর সামনে দাঁড় হওয়ার জন্য যারা ভয় করবে এবং কঠিন আযাব এর জন্য যারা ভয় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হাতে রাষ্ট্র ক্ষমতা তুলে দিয়ে তাদের রাষ্ট্র ক্ষমতা বিজয় দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াস্তাফতাহু ওয়া খাবা কুল্লু জাব্বারিন আনীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওরা কি করতেছিল, ওই কাফের বেঈমান ওই জালেম স্বৈরাচারেরা কি করতে চেয়েছিল যে ওরা যুগ যুগ ধরে থাকার জন্য তারা উদ্বুদ্ধ হয়ে গিয়েছিল, তৈরি হয়ে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের 15 নং আয়াতে এই কথাটা রেকর্ড করে রেখে দিয়েছেন। কথা বলেন তো ঠিক কিনা? তারা যারা এই ক্ষমতায় ছিল তারা বলতেছিল আমরা তো আছি, আর কি আছে আমাদের, আমাদের কে নড়ায়? কি বলে নাই? কথা বলে নাই? কথা বলেন, কথা বলেন, কথা বলেছেন খেলা হবে। খেলা কি হয়ে গেছে? শেষ। খেলা কি হয়েছে? আল্লাহ শেষ করে দিয়েছে। কামাসালে লাংকাবুত। আল্লাহ বলছেন তোমার খেলা আমার কাছে একটা মাকড়সা জালের থেকেও দুর্বল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বলছেন তাদের কথা, তারা বলছিল যে উহারা বিজয় কামনা করেছে, আমরা বিজয় তো হয়েছি, আমরা বিশ্বের এই ক্ষমতায় থাকবো, রাষ্ট্র ক্ষমতায় আমরা সব সময় থাকবো, আমাদের কে সরায় দেশ থেকে, কে সরায়? আল্লাহ বলছেন তোমার টুপা এক করে দিতে পারি এক নিমিষে। আল্লাহ বলছেন ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আমার খরা অতি শক্ত হবে যখন আমি পাকড়াও করব, এক সেকেন্ড সময় দেব না। কথা বলেন ঠিক কিনা? সেই আল্লাহ এখনো আছে না নাই? আছে।
এখনো আল্লাহ আছে। অতএব আসুন আমরা আমাদের আল্লাহর রাস্তায় ফিরে আসি, আল্লাহর রাস্তায় আমরা ফিরে আসি। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য কি করে দিয়েছেন? জাহান্নামের আগুন, লেলিহান অগ্নিশিখা তাদের জন্য প্রস্তুত করে রেখে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? যারা আল্লাহ এবং রসুলের বিরোধিতা করবে, আল্লাহ এবং রসুলের পথে যারা চলে তাদেরকে অ্যাটাক করবে, তাদেরকে ফাঁসি দিবে, তাদেরকে জেলখানায় বন্দী করে রাখবে, তাদেরকে দেশ থেকে বহিষ্কার করে দিয়ে আল্লাহ তাদের সম্পর্কে বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে জ্বলন্ত আগুনের লেলিহান অগ্নিশিখায় তাদের আমি আযাব দেব। নাউজুবিল্লাহ।